অভিযোগ জানান।
দেখুন, আজকে জিরো আওয়ারে বিধানসভায় ডেপুটি স্পিকারের মাধ্যমে আমি জানতে চাইলাম, বা তার কাছেও জানতে চাইলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে, এখন করণীয় কি আমাদের। কারণ আপনারা জানেন, বিধায়করা এক বছরে 60 লাখ পেত, সেটা বেড়ে এখন 70 লাখ হয়েছে। স্বল্প টাকায় তাদের নির্বাচনী ক্ষেত্রের বিভিন্ন যে সমস্যাগুলো আছে সমাধান করার চেষ্টা হয়। আর বিরোধী বিধায়ক যারা আছে তাদের ক্ষেত্রে আমরা দেখছি যে তারা যে কাজেরগুলো ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে জমা করে যে এই কাজগুলো করা দরকার, সেক্ষেত্রে তাদের কাজগুলো নিয়ে গড়িমাসি হয়। আমি তার একজন অন্যতম ভুক্তভোগী। আমি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে জমা করেছিলাম যে ভাঙড় বিধানসভার দুটো ব্লকের বিভিন্ন কাজের জন্য, ভাঙড় পঞ্চায়েত সমিতি 1 এবং পঞ্চায়েত সমিতি 2 যেটা আছেন রূপায়ণকারী সংস্থা হিসাবে। দুর্ভাগ্যের বিষয়, প্রথম এই 2021-22 অর্থবর্ষের যে 60 লাখ টাকা আছে দুটো পার্টে হয়, 30 লাখ 30 লাখ করে পার্টে হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে টাকাই সঠিকভাবে খরচ করেনি। কিন্তু আমি সমস্ত প্রজেক্টগুলো দিয়েছি যে এই এই কাজ হওয়া দরকার, এই রকম কাজ হবে কাজ হবে, গড়িমাসি করতে করতে আমার প্রায় 2 থেকে 2.5 বছর সময় নষ্ট করেছে। মাত্র তার মধ্যে কয়েকটা প্রজেক্ট হয়েছে, সেই প্রজেক্টের ক্ষেত্রেও মালের গুণগত মান এবং যে নেমপ্লেট হওয়া দরকার, বিইউপির গাইডলাইন অনুযায়ী যেগুলো মেনটেন করা দরকার মেনটেন হয়নি। ফলে আমি বাধ্য হয়ে সেপ্টেম্বরের 3 তারিখে আমি আপনার প্ল্যানিং এবং স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্টের যিনি অতিরিক্ত মুখ্য সচিব আছেন তারকে আমি চিঠি করেছিলাম যে এই সমস্যার সমাধান হোক এবং যতটুকু কাজ হয়েছে তার ইউসিটা জমা হোক। যথাসময় ইউসিও জমা করেনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, চিঠি করার পরেও কোনো সুরাহা না হওয়ার ফলে আমি বিইউপির গাইডলাইন অনুযায়ী আমি রূপায়ণকারী সংস্থা চেঞ্জ করে সেই আবার সরকার প্রসূত ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ আপনার কর্পোরেশন লিমিটেডকে দিয়েছি, সেটা ডিসেম্বরের 23 তারিখে। হঠাৎ দেখি প্রায় 2 মাস পরে একটা অর্ডার কপি, যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার দিয়ে আছে, যে কাজগুলো আমি দিয়েছি করার জন্য রূপায়ণকারী সংস্থাকে চেঞ্জ করে, সেই মধ্যে আবার রূপায়ণকারী সংস্থা না চেঞ্জ করে আবার নতুন করে ওই ভাঙড় পঞ্চায়েত সমিতি 1, ভাঙড় পঞ্চায়েত সমিতি 2কে ওই কাজগুলো বুঝিয়ে দিয়েছে। এখানে আমার নির্দিষ্ট কটা প্রশ্ন এখানে আজকে তুলেছি হাউসে, যে একটা যখন চেঞ্জ করছেন আর আনঅফিসিয়ালি জানলাম না ওটা ডিএম স্যার করেছেন, তো ডিএম স্যারের এখতিয়ার আছেন বিইউপির গাইডলাইন অনুযায়ী যে চেঞ্জ করতে পারেন, কিন্তু ন্যূনতম একটা সৌজন্য নয়। একজন বিধায়ক যে কাজগুলো তার টাইম কিল হয়েছে বলে চেঞ্জ করে দিচ্ছেন রূপায়ণকারী সংস্থাকে, তাহলে সেটাকে যখন চেঞ্জ করছে বিধায়ক বা তার প্রতিনিধির সাথে একটু আলোচনা করার। দুর্ভাগ্যের বিষয়, অফিসিয়াল এই ধরনের কোনো আমাদের সাথে কমিউনিকেশন করেনি, তার ইচ্ছে মতো করে দিয়েছে। আমি প্রশ্ন তুলেছি, তাহলে কি আমরা কাটমানির এখানে গন্ধ পাচ্ছি?
যে যে রূপায়ণকারী সংস্থাকে দিয়ে কাজ করালে তারা কাটমানি দেবে না, সেজন্য তার পরিবর্তে ডিএম স্যার বা যেহেতু সইটা আছে এডিএম ডেভেলপমেন্টের, তারা কি কাটমানির জন্য এটা করছে না? দ্বিতীয় কথা যেটা বলেছি, আমি তো ইতিপূর্বে যাদেরকে কাজ করতে দিয়েছিলাম আমার 2.5 বছর নষ্ট করেছে, ভাঙড়ের মানুষকে উন্নয়নের হাত থেকে 2.5 বছর পিছিয়ে রেখেছে। তাহলে কি আমার আবার সময়টা নষ্ট করার অর্থাৎ টাইম কিল করার অপচেষ্টা হচ্ছে? এই মর্মে আমি জানতে চেয়েছি। আমি এটাও বলেছি যে আমার করণীয় কি এটা আমাকে বলে দেওয়া হোক, কারণ যেভাবে আমার, শুধু আমার নয়, বিরোধী বিধায়ক এবং শাসক দলের কয়েকজন বিধায়ক এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যাদের সাথে হয়তো অনেকের মতনৈক্য আছে, তারাও এক রোগে ভুগছে। এই রোগের পরিত্রাণ কি, এই রোগের ঔষধ কি, সেই জানতে চেয়েছি। কনসার্ন ডিপার্টমেন্টাল যিনি মিনিস্টার আপনার যিনি আছেন তার কাছে জানতে চেয়েছি। এখন বিষয় হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর কে দেবে?
বলছি তাহলে এটা তো কি করতে পারছেন?
অবশ্যই করব। আজকে হাউসে করেছি, প্রয়োজনে নবান্নে গিয়ে করব। মুখ্যমন্ত্রীকে সরাসরি বলবো। হাউসের মধ্যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন যে সমস্ত বিধায়কদের উদ্দেশ্যে এমএলএ ল্যাডের টাকাটা যাতে দীর্ঘমেয়াদী কাজ হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। শাসক বিরোধী সমস্ত বিধায়কের কাছে বার্তা দিয়েছিলেন। তার বার্তাটাকে আমরা অভিভাবক, ওনাকে অভিভাবিকা হিসাবে তার বার্তাটাকে আমরা পাথেয় করে চলার চেষ্টা করেছিলাম সমস্ত বিরোধী বিধায়করা, যে সমস্ত না হলে আমি অন্তত চলার চেষ্টা করেছিলাম যে আমরা সত্যি একটা দীর্ঘমেয়াদী কিছু সম্পদ সৃষ্টি হোক এই টাকার মাধ্যমে, সেই চেষ্টা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মমতা ব্যানার্জি মহাশয় হাউসের মধ্যে যে কথা বলছেন, সেই রাজ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের যারা কনসার্ন ডিপার্টমেন্টের অফিসাররা আমাদের বিরোধী বিধায়ক, আমি যেমন একাই আছি দক্ষিণ চব্বিশ পরগনায়, আমার কাজ আটকে দিচ্ছে। প্রয়োজনে আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে দ্বারস্থ হবো, তাকে এই বিষয়টা জানাবো।
কবে যাবে নবান্ন, কবে যাবে?
দেখুন, কবে যাওয়ার ঠিক করিনি আমি এখনো, তবে আপনি যখন প্রশ্ন তুলছেন আমি আজকে খোঁজ নেবো। যদি খোঁজ নিয়ে দেখি মুখ্যমন্ত্রী নবান্নে আছে, আমি আজকেই যাব, আজকেই যে তাকে আমি জানাবো যে এই সমস্যাগুলো হচ্ছে সমাধান করা দরকার। কারণ তিনি আমাদের অভিভাবিকা রাজ্যের, ভাঙড়েরও তিনি অভিভাবিকা, 294টা বিধানসভার তিনি সরকারের প্রধান আছেন, ভাঙড়ের যে সরকার চলছে তারও প্রধান আছেন, তাকে আমাদের জানানো কর্তব্য। আমি আজকে খোঁজ নিই, প্রয়োজনে আজকে তার কাছে যাব, তাকে যে বলবে এই সমস্যার সমাধান করতে হবে।
আর যদি দেখা না করতে পারেন তাহলে কি করবেন?
দেখুন, ইতিপূর্বে আমি গিয়েছিলাম 2023-এ পঞ্চায়েত নির্বাচনের সময়, সেই সময় তার নাকি মূল্যবান সময় হয়ে ওঠেনি আমাকে দেওয়ার জন্য, আমি সেখান থেকে ফিরে এসেছিলাম। কিন্তু আজকে বলে যাচ্ছি, যদি সেটা রিপিট হয় আমি ওখানে কিন্তু ধর্নায় বসবো, আমি ওখানে ধর্নায় বসবো। আমি একজন আইনসভার সদস্য, আমার সমস্যা হচ্ছে সরকারের প্রধানকে গিয়ে জানাবো, তিনি যদি আমাকে তার সময় না দেয় আমি ওখানে ধর্নায় বসবো। প্রয়োজন উনি যখন মনে করবেন টাইম দেবেন, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব।
দেখুন, একটা কথা বলি, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, আর পুলিশ হচ্ছে মন্দিরের ঠিক ঘন্টার মতো, যেই আসে একবার করে নাড়িয়ে দিয়ে যায়। শাসক বিরোধী সবাই মিলে পুলিশকে আমরা আক্রমণ করি। হ্যাঁ, ওই নির্দিষ্ট ওই পুলিশ যিনি ছিলেন, পুলিশের যিনি আপনার কর্তব্যরত ছিলেন, তার বিরুদ্ধে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। সে ডিউটিরত অবস্থায় কিভাবে মদ্যপান করে ওখানে আসলো, এর দায়িত্ব নিতে হবে তার ঊর্ধ্বতন কর্তাদের কাছে। কেন সে মদ্যপান করে আসছে, সে রেস্ট্রিকশন কোথায়, বা যারা ডিউটিতে আছে তাদের কি মেন্টালি কাউন্সিলিং নিয়মিত হয়, সেটাও খোঁজ নিতে হবে। অবশ্যই যে ঘটনা ঘটেছে মেডিকেলের এমার্জেন্সির সামনে যেটা ঘটেছে, সত্যি এটা পুলিশেরও আমি ব্যাটিং করতে পারবো না, আমি এর বিরোধিতা করব, ওই পুলিশ কর্তার বিরোধিতা করবো, ওর বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে সেটাও আমরা দেখবো। কিন্তু ওর থেকেও আমি একটু আগে চলে যাব। কিছু হলেই প্রেস কনফারেন্স করে সিপি, ডিসি, আপনার অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, এই ধরনের অফিসার, জয়েন্ট সিপিরা সুন্দর করে প্রেস বাইট করে দেয়। কারণ মুরগি চোর ধরলো বলে দেয়, একটা মুরগি চোর যদি ধরা পড়ে, পিক পকেট যদি হয়, পকেট মার বললে প্রেস কনফারেন্স করে এরা। এরা প্রেস কনফারেন্স করে ওই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ডাক্তার, অন্য মানে ক্রিমিনাল মাইন্ডের লোককে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালিয়ে দেয়। এই বিষয়ে তারা বলুক। আমি তো এটা আমি দায়ী করব ঊর্ধ্বতন কর্তাদেরকে, তারা কিভাবে তাদের অধীনস্থ যারা আছে কিভাবে কন্ট্রোল করছে, এটা আমি তাদেরকে দায়ী করব।
পুলিশ মন্ত্রীকে দায় এড়াতে পারে?
সম্ভবত নীতি হবে দায়টা, দায় এড়াবে কি করে? আমি আরেকটা কথা বলে আমি একটু সংযোজন করব। একটা সমস্যা অনেক আছে, একটা পুলিশকে 8 ঘন্টা ছাড়া 16 ঘন্টা ডিউটি করতে হচ্ছে কেন? তার ডিউটি আওয়ার তাকে বেশি তারপরে বেশি প্রেশার হচ্ছে, এগুলো সমাধান হওয়া দরকার। ইউনাইটেড নেশন বলছে প্রতি 1 লক্ষ মানুষ থাকলে 222টা পুলিশ দিতে হবে, আর আমাদের রাজ্যে 1 লক্ষ মানুষ থাকলে 96.97, অর্থাৎ 97টি পুলিশ আছে। তাহলে তাদের উপর প্রেশার বেশি হচ্ছে, মানসিক চাপ তৈরি হচ্ছে, এইগুলোও সমাধান করতে হবে। ঠিক যেমন মদ্যপান করে ডিউটি করেছে পুলিশ, তার আমি সমালোচনা করছি, তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি করে তার অ্যাকশন নেওয়ার কথা বলছি, ঠিক একইভাবে পুলিশের ওপরে যে প্রেশার তৈরি হচ্ছে রাষ্ট্র দ্বারা, রাজ্য দ্বারা, সেটাও রিলিফ করার কথা আমি বলছি।
আর লাস্ট প্রশ্ন, পাণ্ডবেশ্বরের যে তৃণমূল বিধায়ক, তার বাবার নাম, তিনি মারা গিয়েছেন, গত হয়েছেন গত কয়েক বছর আগে, তার এখনো ভোটার লিস্টে নাম রয়েছে। ভোটার বলে তৃণমূল লাফালাফি করছে এই অবস্থা।
ব্যাপারটা হচ্ছে, চোর মাচায় শোর একটা স্লোগান আছে, স্লোগান একটা হিন্দি ফিল্ম আছে, এই নামে দুটো হিন্দি ফিল্ম আছে, একটা 1970-এর দিকে আছে, একটা 2000-এর আশপাশে আছে। চোর মাচায় শোর এটা হয়ে যাচ্ছে।
এই যে নাম নথিভুক্ত করার জন্য block level officer, booth level officer ছিল, আর প্রতিটা পার্টি থেকে বুথ লেভেল এজেন্ট দেওয়া হতো। আমরা আইএসএফ যখন এটা যখন সার্ভের কাজ চলছিল, আমরা যখন দিতে চেয়েছিলাম বুথ লেভেল এজেন্টকে, তখন আমাদেরকে মারধর করে, আমাদেরকে ভয় দেখিয়ে ধমকে চমকে দিতে দেয়নি। সেই সময় দেখতে গেলে দুটো দলের বেশি ছিল, একটা তৃণমূল, একটা বিজেপি। এই যে ভুতুড়ের নাম কেন ঢুকলো, এই দুটো দল সব থেকে ভালো করে জবাব দিতে পারবে। কারণ বুথ লেভেল এজেন্ট তৃণমূল সব জায়গায় রেখেছিল, বিজেপি তারপরে সংখ্যাতে আছে, আর আইএসএফ বা অন্য যে ধর্মনিরপেক্ষ দলগুলো ছিল তাদেরকে মেরে বার করে দিয়েছে, ঢুকতে দেয়নি। এরা ভালো করে বলতে পারবে এই ভুতুড়েগুলো কারা।
আর তৃণমূলের এই শাসনকাল, তৃণমূলের কাউন্সিলরই বলছে তিনি নিরাপদ নন, মানে আর তৃণমূলের।